হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। আমি আজ খাবো oats. ওটসের আগের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা আর একটা। বেশি সময় থাকলে এটা করা যেতে পারে। আমি এখানে এক কাপ oats নিয়ে নিয়েছি ছোটো কাপের। তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি মিক্স করে দেবো। আগে থেকেই আমি এগুলো কুচি করে রেখেছিলাম। একটা একটা করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দেবো। যদি একটু বেশি সময় থাকে তাহলে আমি এই রেসিপিটা করি, আর যদি একদমই সময় না থাকে তাহলে আমি দই, টক দই, কিশমিশ, কাজু আর ক্ষীর খেজুর মিক্স করে ওটসটা খেয়ে নিই। আজ একটু বেশি সময় ছিল সেই জন্য আমি এই রেসিপিটা করছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন, কারণ এই এই মিশ্রণটাকে এটা মিক্সড করতে একটু সমস্যা হতে পারে। আপনারা চাইলে দুটো ডিম দিতে পারেন। আমার যেহেতু অ্যালার্জির সমস্যা আছে সেই জন্য আমি ডিমটা অ্যাভয়েড করারই চেষ্টা করি বলেই আমি এই রেসিপিটা খুব বেশি খাই না। আজ একটু সময় ছিল তাই করলাম। আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। দুটো ডিম দিলে আর জলের দরকার হবে না। এটা ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি মিশ্রণটা। পরিমাণ মতন এর মধ্যে লবণ দিয়ে দেবো, নিজের টেস্ট মতো। ওটসে খুব বেশি লবণ ভালো লাগে না, আমি এমনিও নুন কম খাই। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজ কুচির সঙ্গে মিক্সটা একদম রেডি। এইবার আমি এটাকে তাওয়ায় ভেজে নেব। তাওয়াটা একটু গরম হওয়ার জন্য সময় দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা সাধারণত সাদা তেলেই করতে হয়, সর্ষের তেলে আমার মনে হয় একটু গন্ধ করবে। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে এবার অল্প অল্প করে ওটসটা আমি দিয়ে দেব, অল্প অল্প করে। এরকমভাবে আপনারা চাইলে একটু একটু ছোটো ছোটো বড়ার মতো করেও খেতে পারেন, কিন্তু তাতে আমার মনে হয় সময়টা বেশি লাগবে। সেই জন্য আমি এটাকে একদম বড় করে একটা রুটির মতো শেপ দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে। দেখুন বন্ধুরা, আমি এটাকে গোল করে একটা রুটির মতন শেপ দিয়ে দিয়েছি। একবারেই সবটা করে নিচ্ছি, অল্প অল্প করে করছি না, কারণ ওতে আরও অনেকটা বেশি সময় লাগবে। আমি একবারে এভাবে করে নিলাম। এবার আমি এটাকে একদম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট একটু সময় দেবো এটাকে হওয়ার জন্য। নিচের দিকটা হয়ে গেলে, নিচের দিকটা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার আর একটা দিকেও আমি একটু হওয়ার জন্য সময় দেবো, ওই একই রকম পাঁচ মিনিট সময় দিলেই হবে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন। সকলকে ধন্যবাদ।